গার্ডেনরিচের বহুতল দুর্ঘটনার মতো যাতে মেদিনীপুরে না ঘটে, তাই বহুতলের বিভিন্ন মালিক ও প্রমোটারকে নোটিশ পাঠালো মেদিনীপুর পৌরসভা। সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ মেদিনীপুরে জানালেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। তিনি জানিয়েছেন, মেদিনীপুর শহরে থাকা বহুতল রয়েছে অনেকগুলি, যাদের নোটিশ করা হয়েছে যাতে গার্ডেন রিচের মতো ঘটনা না ঘটে, সেই জন্য প্রয়োজনীয় সমস্ত সাবধানতা অবলম্বন তাদের করতে হবে। যে কোনো রকম নির্মাণের ক্ষেত্রে মেদিনীপুর পৌরসভা ও বিভাগীয় বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের অনুমতি নিয়েই তাদের কাজ করতে হবে এবং একই নোটিশের প্রতিলিপি এদিন অবগত করার জন্য মেদিনীপুর সদর মহকুমা শাসককেও পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। সম্প্রতি মেদিনীপুর শহরে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর সার্কিট হাউসে বৈঠক করেছিলেন জেলার বিধায়ক ও বিভিন্ন জনপ্রতিনিধিদের সঙ্গে। সেই বৈঠকে পৌরপ্রধান সহ বিভিন্ন জনপ্রতিনিধিদের জিজ্ঞেস করেছিলেন, মেদিনীপুর শহরে এত উঁচু উঁচু বিল্ডিং হলো কিভাবে, সে বিষয়ে কতটা বৈধতা আছে তা নিয়েও তিনি জিজ্ঞাসা করেছিলেন। তারপরেই এই গার্ডেন রিচ কাণ্ড, এরপরেই নড়ে বসে মেদিনীপুর পৌরসভা।
মেদিনীপুর পৌরসভা থেকে আমরা মেদিনীপুর শহরের পুরসভার অধীনে যে হাই রাইজ বিল্ডিংগুলো আছে তাদেরকে আমরা প্রিকশন মেজার নেয়ার জন্য আমরা বলেছি, যাতে এরকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। অবিলম্বে তাদেরকে আমরা নোটিশ করেছি এবং তার কপিও এসডিও ম্যাডামকেও আমরা দিলাম যে তারা যেন এইগুলোর ব্যাপারে লক্ষ্য রাখেন, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার যেন পদক্ষেপ গ্রহণ করা হয়।